স্যার। তো শামীম হোসেন স্যারের কাছে পরবর্তী প্রশ্ন যে স্যার, insurance ক্যারিয়ারে আপনার সবচেয়ে সুখকর স্মৃতি কোনটি? স্যার এই বিষয়ে যদি কিছু বলতেন।
আসলে আমি insurance পেশায় যখন যুক্ত হই ঠিক করোনার আগে আগে, সেটা হলো উনিশশো আমি দুই হাজার আঠারো সালে মূলত শুরু হই, সেটা সেপ্টেম্বর মাসে লাস্টের দিকে। আমি ঢোকার পরেই এফএ হিসেবে তো নিয়োগপ্রাপ্ত হই। এফএ হয়ে আমি দুই মাস তো সময় লাগেনি, অল্প সময়ের মধ্যেই আমি Sonali Life Insurance কোম্পানিতে একশো সাতান্নটা পলিসি দিয়ে আমি ভিআইপি পদমর্যাদা অর্জন করি। আমার টিম স্প্রেড হয়ে যায়। আমি জানুয়ারিতে ইউনিট ম্যানেজার হিসেবে আত্মপ্রকাশ করি। করার পরে আমার প্রচুর এজেন্ট হয়ে যায় সাথে। কুমিল্লার দেবিদ্বারের একজন আমার এজেন্ট, কুমিল্লার দেবিদ্বারে একটা গ্রাহক হঠাৎ করে স্ট্রোক করে মারা যায়। খুব দরিদ্র পরিবারের, ছোট ছোট বাচ্চা। যদি আমার একদম আমার হার্ট টাচ করার মতো একটা ঘটনা ছিল সেটা আমি মনে করি। যখন ওনার মৃত্যু দাবিটা তিন দিনের মধ্যে আমি নিয়ে গেলাম ওনার বাড়িতে এসে দেবিদ্বারে যাওয়ার পরে কি হৃদয় বিদারক ঘটনা, ওনার বাচ্চাদেরকে দেখে, ছোট ছোট বাচ্চা, তিনটা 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 বাচ্চা, ওনার ওয়াইফ, গরিব ফ্যামিলি, ওনার মা, আমরা এই নমিনি ছিলেন, ওনার ওয়াইফ ছিলেন। আমরা কেন যাচ্ছি জিজ্ঞেস করলো, বললাম দরিদ্র পরিবারের বিমা অঙ্ক ছিল দুই লাখ টাকা। এই দুই লাখ টাকা তখন মনে হয়েছে যে ওনাকে দুই লক্ষ টাকা না দুইশো কোটি টাকার মতো এরকম একটা তাদের ইয়ে দেখলাম। এই ভদ্র মহিলা, মার কথা বলতেছি, মা, উনি দুই হাত তুলে হাও মাও করে কেঁদে বলতেছে যে আল্লাহ আপনাদেরকে হাত দান করুক, আল্লাহ আপনাদেরকে অনেক ইয়ে করুক। যে পরিবারের মধ্যে তখন এই দুই লক্ষ টাকা পেয়ে গেছে, ওরা জানতো না যে ওনার ছেলে একটা বিমা করে গেছে আর সে বিমার নমিনি ওনার ওয়াইফ। উনি বলল, পরে আমি ওনার সাথে কথা বললাম যে এই দুই লক্ষ টাকা দিয়ে এখন বাচ্চাদেরকে কিছু খাওয়াতে পারবে, কিছু কিনে দিতে পারবে। এই যে তাদের চাহিদা দেখেন কেন হয়েছে, উনি যে সেভিংসটা করেছিল পরিবারের জন্য, পরিবারটাকে একটু সুরক্ষা করে গেছে। তো সেই সুখকর জিনিসটা আমার এখনো হার্ট টাচ করে যখন মনে পড়ে যে আমি তো মনে করি যে আমার এত ব্যবসা বাণিজ্য যা কিছু আছে, বাট এর থেকে বেশি আমি মজা পাচ্ছি বিমা সেক্টরে। কেন পাচ্ছি? আমি অন্যের দোয়াটুকু আমি নিতে পারতেছি।
আমার যে কোম্পানি life insurance কোম্পানি, আমি প্রত্যেক বীমা কোম্পানিকে আমি সমান চোখে দেখি, সমানভাবে শ্রদ্ধা করি, সবসময় করি, কখনোই আমি কোনো হেরফের করি না। Sonali life insurance কোম্পানি একটা কথাই বলছে যে আমরা ডিউ ডেটে টাকা দিব, সাত দিনের মধ্যে মৃত্যু দাবি পরিশোধ করবো। তা আলহামদুলিল্লাহ করে যাচ্ছে। এখন পর্যন্ত আমার কোনো গ্রাহক যারাই টাকা পাচ্ছে, সময় মতো পাচ্ছে এবং মৃত্যু দাবি পাচ্ছে, সাত দিনের কথা আছে কিন্তু একদিনও পাইছে, ঘটনা রেকর্ড আছে, দিয়ে যাচ্ছে। তা আলহামদুলিল্লাহ আমরা এটাকে অ্যাপ্রিসিয়েট করি। প্রত্যেকটা কোম্পানি যেন এই মতো আসে, তাহলে সবাই আসলে এটা একটা কিন্তু হার্টে টাচ পাবে যে আমরা সেবা করতেছি, মানব কল্যাণে কাজ করতেছি, মানুষের সেবার মধ্যে আমরা নিয়োজিত আছি। তাহলে এই যে আপনি একজনকে একটা পলিসি করেন, আমি যখন এটা দেখলাম, এখন আমার টিমের মধ্যে যারা যারা আছে সবাইকে এই কথাটা আমি বলি যে দেখেন আপনারা কিন্তু বড় মহৎ একটা কাজ করতেছেন। এই মহৎ কাজটা যদি করেন, এটা তো রাজকীয় পেশা, আপনি রাজার রাজা, বাদশার বাদশাহ, সেইভাবে কাজ করবেন। আপনি যদি করেন তাহলে আপনার দ্বারা কতটা পরিবার সুরক্ষিত হচ্ছে, কতটা ফ্যামিলিকে আপনি অন্তর্ভুক্ত করতে পারতেছেন। আল্লাহ না করুক, এই কোম্পানির মালিক থেকে শুরু করে আমরা যারা এটার সাথে সংশ্লিষ্ট আছি, আমরা যারা কাজ করি, তারা সবাই শুদ্ধ কিন্তু একটা দোয়ার অংশীদারি হবে, এটা আখেরাতে পাতীয় হবে। আমি এই বলে মনে করি যে আমার জীবনে এটা একটা সুখকর ঘটনা। অত্যন্ত আমি আনন্দিত হয়েছিলাম, আমার চোখের পানি পড়ে গেছিল ভদ্র মহিলাকে দেখে, ওনার কথাগুলো শুনে। উনি বলল আমার ছেলের তো সামর্থ্য ছিল না, যদি সামর্থ্য থাকতো তাহলে বড় অঙ্ক করতো, তাহলে বড় ইয়ে পাইতো। আর কেউ কি জানে যে মারা যাবে? সঞ্চয় করবে, সঞ্চয়ের সাথে সাপোর্টটুকু পাবে, তাই না? এটাই তো বীমা, আমরা উদ্দেশ্যটা তো সেটি। আমরা যাদেরকে বীমা করে কখনো তো বলি না ভাই আপনি মরে গেলে এটা পাবেন, আপনি বেঁচে থাকেন আপনার জীবদ্দশাই পাবেন। আপনি যত বছরের মেয়াদে পলিসি করেন না কেন তত বছর মেয়াদের দিনই পাবেন, যেদিন শেষ হবে মেয়াদ দিনই পাবেন। এই কথাগুলো বলার পরই তো করায় যে ভাই আপনি মরে গেলে কোটি কোটি টাকা পাবেন, সেই কথা তো কখনো বলি না, বলার প্রশ্নই আসে না, কেন বলবো? হ্যাঁ, মৃত্যু অবধারিত, প্রত্যেকের জীবনে আসবে, কার কখন আসে কেউ জানে না। যেমন গতকাল দেখেন বেলি রোডে এই যে ঘটনাটা ঘটলো, মানে আসমকা ঘটনা, নটার পরের ঘটনা, কতগুলো মানুষ মারা গেল। কেউ চিন্তা করছে যে আমাদের ব্রাহ্মণবাড়িয়ার লোক ছিল পাঁচজন, তারা ইটালি প্রবাসী, ইটালির সিটিজেনশিপ পাইছে, কাগজ পাইছে, তারা যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে, তারা রাত্রেবেলা খেতে গেছে। এই যে ঘটনাগুলো আসলে খুবই স্পর্শকাতর। আরেকজন আমাদের ইয়ে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ইয়ে মারা গেছে, উনি এমপি হওয়ার মতো ইয়া ছিলেন, ভবিষ্যতে হইতেন, উনি মাননীয় প্রধানমন্ত্রীর সাথে অত্যন্ত ভালো সুসম্পর্ক বজায় রাখে। দেখেন উনিও মারা গেল, উনি আমার নামে নাম শামীম ভাই, হ্যাঁ আমাদের একটু সিনিয়র। যাই হোক, কার মৃত্যু কখন আসে কোথায় আসে আমরা কেউ জানি না। আমরা যে কাজটুকু করি, একটা পরিবারকে আমরা সুরক্ষা রাখি, সুরক্ষা দিই একটা পরিবারকে, যে একজন আপনি ভাই পলিসিটা কিনেন, আপনি সঞ্চয় করেন, আপনার সঞ্চয়টুকু আপনি পাবেন। আল্লাহ না করুক যদি কোনো দুর্ঘটনা ঘটে যায় জীবনের উপরে, তাহলে কিন্তু আপনার পরিবারটা সুরক্ষিত হচ্ছে যার যার সামর্থ্য অনুযায়ী। সেজন্য আমি বলবো যে না, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আমি যথেষ্ট আমি হ্যাপি।
জি। হুম।
জি।